বিদ্যুৎ উৎপাদনের নামে দেশের নদ নদী ও পরিবেশের ক্ষতি করে যেসব প্রকল্প নেওয়া হয়েছে সেই সব প্রকল্পের বিষয়ে অন্তর্বর্তী সরকার পুনর্বিবেচনা করবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার রাজধানীর বিরাম মিলনায়তনে বাংলাদেশ জ্বালানি সমৃদ্ধি নিয়ে দ্বিতীয় জ্বালানি সম্মেলনে একথা বলেন তিনি। বিদ্যুৎ খাতে চুক্তি বাতিলের কথা বলাটা সহজ হলেও এসব চুক্তি থেকে বেরিয়ে আসা অনেক ব্যয়বহুল উল্লেখ করে পরিবেশ উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার এ খাতে করা বিগত সরকারের চুক্তিগুলো পর্যালোচনা করছে। পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদনে বিনিয়োগ করলে সরকার সহযোগিতা করবে বলেও জানান উপদেষ্টা।
এনার্জি সেক্টরের এগ্রিমেন্টগুলো রিভিউ করার আমার মনে হয় যে একটা বড় কারণও হচ্ছে যে আমরা কোন দিকে ভুলগুলো করেছিলাম এবং কোন রাস্তায় গেলে আমাদেরকে সঠিক পথে আমরা যেতে পারবো। যেহেতু 40%-এর টার্গেটকে এই সরকার এখনো ধারণ করছে, যদি 40%ও আমাদের মিট করতে হয় তাহলেও আমাদেরকে আসলে একটা ট্রানজিশন প্ল্যান হাতে রাখতে হবে।